তুমি কি দুনিয়াতে আর কোনো প্রফেশন চুজ করতে পারো নাই? তুমি এই সাবান পেস্ট কেন বিক্রি করতে আসলা? তুমি এত মেধাবী স্টুডেন্ট, তুমি এত ভালো পড়ালেখা করো, তুমি চাইলেই বিসিএস ক্যাডার হতে পারবা, চাইলেই ডাক্তার হতে পারবা, ইঞ্জিনিয়ার হতে পারবা, বাট সাবান পেস্টের ভেতরে কি পাইলা তুমি যে তুমি সাবান পেস্ট নিয়ে ব্যবসা করতে গেলা? আরে তুমি প্রবাসে থাকো, তুমি সৌদি আরবে থাকো, তুমি মিডল ইস্টে থাকো, ভালো টাকা ইনকাম করো, তুমি সিঙ্গাপুরে থাকো, তুমি মালয়েশিয়ায় থাকো, তুমি ইউরোপের মাটিতে থাকো, তো ইউরোপের মতো মানে জায়গায় থেকে তুমি এই DXN এর ভিতরে কি পাইলা? তুমি এই সাবান পেস্টের মধ্যে কি পাইলা? চা কফির মধ্যে কি পাইলা? এগুলো কেন করতেছো? আর এই প্রশ্নগুলো সর্বপ্রথম আসে আমাদের ফ্যামিলি থেকে। আমি যদি ভুল বলি আপনারা কমেন্টস করবেন। আমি আলোচনায় মানে ভূমিকায় না দিয়ে আমি সরাসরি আলোচনায় ঢুকে যাচ্ছি, যাতে আমি শেষ করতে পারি টাইমলি। দেখেন, এই প্রশ্নগুলো সর্বপ্রথম আসে ফ্যামিলি থেকে, মানে সমাজ বা আপনার ফেসবুক, আপনার সোশ্যাল মিডিয়া, মানে তাদের কথা পরে, সর্বপ্রথম এই প্রশ্নগুলো করবে আপনার বাবা, আপনার মা, আপনার ফ্যামিলি পার্সন, আপনার রিলেটিভ, আপনার কাছের বন্ধু, একেবারে বেস্ট ফ্রেন্ড, যার সাথে গলায় গলায় বসে আড্ডা দিছেন, এখন আপনি DXN শুরু করছেন, সেই গলায় গলায় ধরা বন্ধু সে আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনাকে প্রশ্ন করবে যে এর মধ্যে কি পাইলি তুই? আমি কি ভুল বলছি? কমেন্ট করেন। এই যে যে প্রশ্নটা, DXN এর মধ্যে কি পাইলা, সাবান পেস্টের মধ্যে কি পাইলা, এই প্রশ্নটা সর্বপ্রথম আসে ফ্যামিলি থেকে। রাইট অর রং? কমেন্টস করেন সবাই, দেখতে চাই রাইট অর রং। সর্বপ্রথম ফ্যামিলি থেকে এই প্রশ্নগুলো আসে যে DXN এর মধ্যে কি আছে। রাইট, অনেকে কমেন্টস করেছেন রাইট। তো আসেন আজকে আমরা জেনে যাব যে DXN এর মধ্যে কি আছে। যারা এই প্রশ্নগুলোর উত্তর দিতে জানেন না, যারা এই প্রশ্নগুলোর উত্তর আসলে দেওয়ার প্রয়োজন নাই, উত্তর দেওয়াটা ইম্পর্টেন্ট না, কারণ তাদেরকে উত্তর দিলেই যে তারা বিজনেস করবে ব্যাপারটা এরকম না। একটু ভালোভাবে বুঝেন। দেখেন, জঙ্গলের একটা বাঘ আর একটা আপনার গাধা, খুব ভালোভাবে স্টোরিটা একটু খেয়াল করেন। একটা গাধার একটা বাঘ তর্ক করতেছে, কি নিয়ে তারা বিতর্ক করছে? তাদের বিতর্কের বিষয়বস্তু হচ্ছে যে গাধা বলতেছে ঘাসের রং হচ্ছে হলুদ, আর বাঘ বলছে ঘাসের রং হচ্ছে সবুজ। কি বলেছি বুঝেন? বিতর্কের টপিকটা কি? ঘাসের রং নিয়ে। বাঘে বলে ঘাসের রং সবুজ, গাধায় বলে না হলুদ। মানে এইটা নিয়ে দুইজনের লাগছে তর্কাতর্কি। এক ঘন্টা যুক্তি তর্ক দিচ্ছে যে না এই যে দেখ ঘাসের রং সবুজ, এটার সাথে মিলা। গাধায় বলে না আমি মানি না, ঘাসের রং হলুদ। পরে বলছে ঠিক আছে মানবি না, চল বনের রাজার কাছে যাব। বনের রাজাকে সিংহ। বাঘ আর গাধা এবার সিংহর কাছে গিয়েছে। সিংহর কাছে গিয়ে বলতেছে রাজামশাই আমাদের বিচার করে দেন। কি বিচার? বিচার হচ্ছে গাধা বলতেছে ঘাসের রং হলুদ আর আমি বলছি সবুজ, ওটা কিছুতেই মানবে না। আপনিও জানেন ঘাসের রং সবুজ, ওরা একটু বুঝান।
এই কথা বলার পরে সিংহ কি করছে, বাঘের একটা মানে চর মেরে দিছে। একটু বুঝেন, ঠাস করে চর একটা মেরে দিছে বাঘের। এখন বাঘরে যখন ঠাটায় একটা চর মারছে, বাঘ এবার বলতেছে সিংহরে, রাজামশাই এটা আপনি কি করলেন? আপনিও জানেন ঘাসের রং সবুজ, আমিও জানি সবুজ, সবাই জানে সবুজ। গাধা যে হলুদ বলতেছে, ভুল বলতেছে, এটা আপনিও জানেন আমিও জানি। আমি তো রাইট ছিলাম, বিচার নিয়ে আসলাম আপনার কাছে, আপনি গাধার বিচার না করে আমারে মানে চর মারলেন, আমারে থাপ্পড় দিলেন, ঠাটায় একটা চর মেরে দিলেন। তখন সিংহ বলতেছে যে ঘাসের রং হলুদ না সবুজ, বা তুই সঠিক না ভুল, এইটা নিয়ে তোরা আমি থাপ্পড় মারি নাই। তোরে থাপ্পড় মারছি হলো যে গাধা, ও তো গাধা, ওর নামই তো গাধা, ওর মাথায় তো কোনো ব্রেইন নাই, ব্রেইনলেস। ও তো হলুদ বলবে, ও হলুদ কেন, ও অন্যান্য কিছু বলতে পারে, অন্যান্য উল্টাপাল্টা কথা বলতে পারে, কিন্তু তুই বাঘ, তোর একটা অ্যাটিটিউড আছে, তোর গর্জনে পুরো বন কাঁপে, তো তুই বাঘ হয়ে কেন গাধার সাথে তর্ক করতে গেছিস, এই কারণে তোরে আমি থাপ্পড় দিছি। তা এখন আমরা যারা বিজনেস করি, ব্যবসা করি, আমরা জানি চাকরি আর বিজনেসের মধ্যে পার্থক্য কি। ওই গ্রামের লোক, ফ্যামিলি পার্সন, রিলেটিভস, আত্মীয় স্বজন, কে কি বললো না বললো এটা নিয়ে তর্ক করতে যাওয়ার দরকার নাই, বাট নিজের কাছে নিজে ক্লিয়ার থাকতে হবে। অন্যদেরকে বোঝানোর দরকার নাই আপনি DXN কেন করতেছেন, বাট আপনি নিজের কাছে নিজে ক্লিয়ার কিনা DXN এর ভিতরে কি আছে, এক্সট্রা কি আছে, আলাদা কি আছে DXN এর মধ্যে, এমন কি আছে যেই কারণে আপনি DXN করবেন, এটা আপনার জানা থাকা দরকার। আপনি ক্লিয়ার থাকলে দ্যাটস অন্ধ মানে অন্ধ আনুগত্য করার প্রয়োজন নাই। শাহজাহান স্যার গত 18 বছর DXN এ কাজ করছে, এখনো করছে, আগামীতেও করবে, কিন্তু কেন করছে, কেন করেছে, কেন করবে, এটা সে নিজের কাছে নিজে ক্লিয়ার, এই কারণে সে করছে। আমি নিজের কাছে ক্লিয়ার, আমি DXN থেকে কি পাবো, কি পেয়েছি, কি পাচ্ছি, এই জন্য আমি DXN করছি। বাট আপনি কেন করছেন, do you know? আপনাকে যদি প্রশ্ন করি DXN এর মধ্যে কি আছে, পৃথিবীতে হাজারটা পেশা আছে, বাট DXN কেন, এই কেনটা জানতে হবে। একজন লোক সকালে ঘুম থেকে উঠে দৌড়াচ্ছে, ঘুম থেকে উঠেই মোটামুটি দৌড়, ঘর থেকে বের হয়ে। এখন এই ঘর থেকে বের হয়ে দৌড় দেওয়া দেখছে তার দুইটা বন্ধু বাড়ির পাশে দাঁড়ায় ছিল। এখন ওই দুই বন্ধু বলতেছে, বন্ধু দাঁড়াও, কি হয়েছে তোমার, ঘুম থেকে উঠে দৌড়াও কেন, চেহারায় হতাশা। বন্ধু আর দাঁড়ায় না, বন্ধু দৌড়াচ্ছে। এখন ওই দুই বন্ধু পেছন পেছন দৌড়ায় আর ডাকে, দাঁড়াও বন্ধু দাঁড়াও, কি হয়েছে আমাদেরকে বলো, দেখি আমরা সমাধান করতে পারি কিনা। বন্ধু আর দাঁড়ায় না, বন্ধু দৌড়াচ্ছে। এই তিনজন মিলে যখন দৌড়ায় এলাকার চায়ের দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, আরো 5-7 জন লোক দেখে বলতে চাই, তোমাদের কি হয়েছে, তোমরা দৌড়াও কেন?